পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ গোয়েন্দা সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী মাদারীপুর সেনা ক্যাম্প এবং মাদারীপুর জেলা পুলিশের সমন্বয়ে সদর উপজেলাধীন ঘুনসি নামক এলাকায় একটি অভিযান পরিচালনা করা হয়। এই অভিযান অভিযানে সন্দেহভাজন কিছু ব্যক্তির বাড়ি আমরা তল্লাশি করি। সেই ব্যক্তিরা হচ্ছেন কামাল মাতব্বর, মিলন মাতব্বর, মনু মাতব্বর, লাকি বেগম, পারুল এবং খাদিজা। তাদের এই বাসস্থান আমরা তল্লাশি করে সেখান থেকে একটি seven point six five millimetre pistol Chinese, একটি seven point six five millimetre পিস্তলের ম্যাগাজিন, সাথে পাঁচ round seven point six five millimetre পিস্তলের অ্যামুনেশন, একটি বিদেশি এয়ারগান এবং সাথে এয়ারগানের একশো বিশটির মতো প্যালেটস, একটি থ্রি not three কাটা রাইফেল, একটি বেসবল ব্যাট, দুটি স্টিলের গিয়ার চাকু, দুটি চাইনিজ কোরাল, সাতটি রামদা, একটি বল্লম, আঠারোটি ট্যাটা, এক পুরিয়া গাঁজা, একটি বড় টর্চ লাইট, একটি পাসপোর্ট, একটি এনআইডি কার্ড এবং পাঁচটি মোবাইল ফোন ও একটি ট্যাব সেখান থেকে জব্দ করা হয়। উদ্ধারকৃত অস্ত্র এবং মালামালসমূহ এবং আটক ব্যক্তিগণকে আমরা মাদারীপুর থানায় সোপর্দ করব এবং তারপরে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ার কার্যক্রম শুরু হবে। উল্লেখ্য যে অবৈধ অস্ত্র উদ্ধারে বাংলাদেশ সেনাবাহিনীর সাত পদাতিক ডিভিশনের কার্যক্রম মাদারীপুর জেলায় অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এখানে আসলে এটা একটু দেখার বিষয় আছে নীতিমালাগুলো, যে এখানে কোনো অস্ত্র আসলে লাইসেন্সের যোগ্য কিনা। কিন্তু এখানে যে আমরা কাটা রাইফেলটি দেখছি, আমার ধারণা মতে এটা অবশ্যই লাইসেন্সযোগ্য কোনো অস্ত্র নয়। যে seven point six five millimetre পিস্তলটি আমি দেখছি, এটা একটু দেখার বিষয়, এটা নন প্রহিবিটেড বোর্ডের মধ্যে পড়ে কিনা। তদুপরি তাদের কাছ থেকে কোনো লাইসেন্স আমরা পাইনি, তার মানে এটা অবৈধভাবেই হয়তো তাদের কাছে ছিল। অবশ্যই এটা দিয়ে নাশকতা এবং দুষ্কৃতি এসব ঘটনাই ঘটিয়ে থাকেন। আমাদের কাছে আরও তথ্য আছে বিভিন্ন জায়গায় অস্ত্রের ব্যাপারে। এ বিষয়ে আমি আবারও বলছি যে সাত পদাতিক ডিভিশন এর তত্ত্বাবধানে আমরা মাদারীপুর আর্মি ক্যাম্প আরও জোরদার অভিযান আমরা অব্যাহত রেখেছি এবং ভবিষ্যতেও আমরা আপনারা আপনারা দেখবেন আমাদের এই অভিযান চলমান থাকবে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা এই ধরনের অবৈধ।